মিডিয়া ভাইরা পিছিয়ে যাও, মিডিয়া ভাইরা একটু পিছিয়ে যাও। সর্বপ্রথম আমাদের দাবি, বা ধুলিয়ান থেকে নাকি আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদেরকে অত্যাচার হচ্ছে, তারা মুর্শিদাবাদে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে কঠিন দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইরা অত্যাচারিত হয়ে পশ্চিমবঙ্গে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, তাদের ভয়ে তারা গিয়েছে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। অবিলম্বে পশ্চিমবঙ্গ ফিরিয়ে নিয়েছে, তাদের বিষয় যাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। স্বাধীন দেশে কেন আপনার তাই মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় তাদেরকে থাকতে হবে? এই দাবি আমরা এখান থেকে তুলছি। হ্যালো, হ্যালো। বন্ধুগণ, এই প্রোগ্রামটা আমাদের করার ছিল।
আরে, ওই মাইক থেকে দূরে করতে হবে।
দায়িত্বে কে আছে ভাই এবার? বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল, কৃষকরা বুঝতে পারছে না, তাই বিরোধিতা করেছে। তখন কৃষকরা ভুল ছিল। কিন্তু ওয়াকফে মুসলমানদের জন্য কি ভালো করবে, কেমন ভালো করছে, তেমন প্রমাণ দিচ্ছে। বলা হচ্ছে যে ওয়াকফ যারা নতুন করে ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। সেই সার্টিফিকেটটা কে দেবে? এই জন্য হাস্যস্য এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা হচ্ছে সেকশন 107 যেটা আছে, প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995-এ বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, 12 বছর কোনো জায়গার উপরে থাকলে
এই মুহূর্তে
তার মালিক হয়ে যায়, সেটা শুধু
ক্ষমতা নেই, বলছিস।
শুধু ওয়াকফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে গিয়ে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের, বাচ্চাদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে, ওয়াকফে বসে গিয়ে বলে যদি আমি 12 বছর আছি, ডিসপিউটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলা পিছিয়ে গিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি 5 মিনিট বক্তব্য দিয়ে চলে যাবো। কোনো অসুবিধা আছে ভাই?
না।
ওয়াকফ বাই ইউজার, মৌখিক দান, সহজভাবে যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি কিনতে গেলে ওয়াকফ বাই ইউজারটা বৈধ ছিল। কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াকফ বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে, সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়ালি এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এরা লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টিগুলোকে লক্ষ্য হচ্ছে, শিল্পপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখদের উপরে হবে, তারপরে খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা দেশে ফরেস্ট অ্যাক্ট 2023-এর নামে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তাই বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকফকে আইনকে প্রত্যাহারের জন্য মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই। সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই। তো সংবিধানের উপর যারা আঘাত দিচ্ছে, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে। সুতরাং কিন্তু ধর্মীয় কাজ করতে চান, আমরা তার ফাঁদে পা দেবো না। বিজেপি তৃণমূল মনে প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক। কারণ ধর্মীয় লড়াই হলে নবী বললে রাজনীতি হবে, বিজেপি ভয় দেখাবে, তৃণমূল বলবে বিজেপি চলে আসবে, আমাদেরকে ভোট দে। এরা দুজনে মিলে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে সামাজিক লড়াই। আর সাথে সাথে আপনাদের বলি, শুধু এই লড়াই এখানে থামতে হবে না। আমাদের রাজ্যের 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিৎদার বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদক্ষতার জন্য, ব্যর্থতার জন্য এসএসসি।